বাবা, আজ খেলার মাঠে সবাই চকলেট খাচ্ছিল, শুধু আমি ছাড়া। সবার কাছে চাইলাম, কিন্তু কেউ আমাকে দিল না। আমি চকলেট চাই বাবা, আমি চকলেট খাবো, আমাকে চকলেট এনে দাও।
মানে যেখানে ঘরে খাবার আনতে হিমশিম খেতে হয়, সেখানে চকলেট চাওয়া তো বিলাসিতা ছাড়া আর কিছু না।
আমি কিচ্ছু জানি না বাবা, আমার চকলেট চাইই চাই। আমাকে চকলেট না এনে দিলে আমি পানিও স্পর্শ করব না।
দেখি তাও চেষ্টা করব আনতে পারি কিনা।
মহাজন সাহেব, আমি যে কাজের টাকাগুলো পাই সেখান থেকে আমাকে কিছু টাকা দিতে পারবেন? ঘরে কোনো খাবার নেই, মেয়েটা ক্ষুধায় কান্না করছে। কিছু টাকা দিলে অনেক উপকার হয়।
আমি কি এখন তোর টাকা নিয়ে বসে আছি? খালি টাকা টাকা করিস। আমি এখন কোনো টাকা দিতে পারবো না, যা, বিরক্ত করিস না, যা এখান থেকে।
হে আল্লাহ, আমি কি ঘরে কোনো খাবার নিয়ে যেতে পারবো না? আমার বউ বাচ্চা কি না খেয়ে থাকবে? আল্লাহ, তুমি দয়া করো আমাদের ওপর।
ভাই, আমাকে কিছু খাবার আর একটা চকলেট দিতে পারবে? আমি কাজের টাকা পেয়ে তোমার টাকা পরিশোধ করে দেব।
আমি যে তোমাকে বাজারগুলো দিব, আমি কি টাকা দিয়ে কিনে আনিনি? তোমাকে বাকি দিলে আমার দোকান চলবে কিভাবে?
আমার মেয়েটা না খেয়ে আছে, দাও না কিছু খাবার। এত পাষাণ হইও না ভাই।
চকলেট ফকলেট দিতে পারবো না। কালকের বাসি পাউরুটি আছে একটা, ওইটা নিলে নিতে পারো।
ভাই, আমাকে একটা পাউরুটি দাও তো, কাল এসে টাকা দিয়ে যাব।
বাকিতে দিলে আমার সংসার চলবে?
শেষবারের মতো দাও ভাই, ছোট মেয়েটা না খেয়ে আছে।
এবার গেলে কাল আসিস আবার, আর বাকি দিব না, যত সব।
আল্লাহ বাঁচাও, এখনকার মতো মেয়ের মুখে খাবার দিতে পারলেই হলো।
মা, বাবা কি আমার জন্য চকলেট নিয়ে আসতে পারবে? আমি কিন্তু চকলেট না নিয়ে আসলে কিচ্ছু খাবো না।
তোর বাবা তো বলল নিয়ে আসবে, দেখি আনতে পারি কি না। একটু ধৈর্য ধর মা, একটু অপেক্ষা কর।
আমার খুব খিদে লেগেছে, আমাকে কিছু খেতে দিবে? বাবা, এখন যদি না খেতে পাই আমি মনে আর বাঁচব না খিদেতে।
আমার কাছে তো কিছু নেই চাচা, একটা রুটি এনেছি বাকিতে, আমার ছোট্ট মেয়েটার জন্য, সে না খেয়ে আছে। আপনি চাইলে এটা খেতে পারেন।
না না, আমি এটা খেলে তোমার বাচ্চা মেয়েটা কি খেয়ে থাকবে? আমি এটা খেতে পারবো না, তুমি তোমার মেয়ের জন্য এটা নিয়ে যাও।
না চাচা, ও এমনিতেই রুটি খেতে চাইবে না। ও তো সকাল থেকে চকলেটের জন্য বাইনা করছে, কান্না করছে, সে চকলেট খাবে। তার চেয়ে বরং আপনি রুটিটা খেয়ে নিন।
বাবা, আল্লাহ তোমার মঙ্গল করুক। তুমি নিজের ছোট মেয়েকে না খাইয়ে আমাকে খাবারটা দিয়ে দিলে।
আল্লাহ তোমার অভাব দূর করে দিক। এই নাও, এই বীজটা মাটিতে লাগিয়ে দিবে, দেখবে তোমার আর কোনো অভাব থাকবে না।
একদিনই গাছটা এত বড় হলো কিভাবে? এ আমি কি দেখছি? একদিনে
কি হয়েছে? সকাল সকাল এত চিৎকার করছো কেন? মনে হয় ভূত দেখেছো।
দেখো, এক রাতের ভিতরে গাছটা কত বড় হয়ে গিয়েছে, আর গাছে চকলেটে ভরা। কত চকলেট ধরেছে গাছে।
বাবা, দেখো কত বড় চকলেট গাছ! আমি তো বিশ্বাসই করতে পারছি না। এখন থেকে আমি অনেক চকলেট খেতে পারবো, আর গ্রামের সব গরিব বাচ্চাদেরও চকলেট দিতে পারবো। আর বড় হয়ে এই চকলেট বাজারে বিক্রি করে আমরা অনেক টাকাও পাবো। আমাদের আর কোনো কষ্ট থাকবে না।